অসামাজিক কার্যকলাপের প্রতিবাদে ঘর ভেঙে গুঁড়িয়ে দিল এলাকাবাসী। ঘটনা শুক্রবার রাতে পশ্চিম গনকী গ্রাম পঞ্চায়েতের চর গনকী এলাকায়। ধৃত দুজনের মধ্যে একজন হল শাকিল মিয়া, বাড়ি উত্তর দুর্গানগর। অপরজন হল বাড়ির মালিক লিটন দেবরায়। দীর্ঘদিন ধরে নিজ বাড়িতে অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। সাম্প্রতিককালে বিষয়টি নজরে আসে এলাকাবাসীর। বেশ কিছুদিন ধরে এলাকাবাসী বিষয়টি প্রত্যক্ষ করে অবশেষে এলাকাবাসীর হাতে ধরা পড়ে নাবালিকা সহ শাকিল ও লিটন। পরে তার বাড়িতে এলাকাবাসী চড়াও হয়, বাড়িঘর ভাঙচুর করে এবং পুলিশ ডেকে তাদের তিনজনকে খোয়াই থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, বেশ কিছুদিন ধরে বিভিন্ন এলাকার যুবক যুবতীদের এনে লিটন তার বাড়িতে দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে লিটনকে বেশ কয়েকবার সতর্ক করা হলেও সে এলাকাবাসীর কথা কর্ণপাত করেনি, নিয়মিত ব্যবসা চালিয়ে যাচ্ছে। তার কুপ্রভাব এসে পড়েছে এলাকার যুবক যুবতীদের মধ্যে। শেষমেশ বাধ্য হয়ে এলাকাবাসী তাদের আটক করে।
কইয়া হিন্দু তুই না মুসলিম?
মুসলমান।
তুই কিটা হিন্দু না মুসলিম? মুসলিম। তো আমি কালী মন্দিরও দেখছি রে।
তুই কই দেখছ দুইটা বাদ দে, তুই
কালী মন্দির তো দেখছি। বাড়ি কই তোর?
আমার বাড়ি AGARTALA.
AGARTALA. তোর কুয়াই দেখি আমি।
আমি খোয়াই থাকি মাসির বাড়িতে।
কুয়াই থাকি মাসির বাড়ি।
মাসির বাড়ি।
মাসির বাড়ি।
কোন জায়গা?
মাসির বাড়ি কোন?
কোন জায়গাটা?
আরে কথা AGARTALA লিয়ে তো মক্কা।
নাম কি দা? সকালপাড়া।
AGARTALA কোন বাড়ি তো?
যা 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 যা।
কিটা এডি কিতা? এডি কিতা? এডি কিতা?
তোমার লাগা কেন ফাড়া তোমার মতো। এই তোমার লাগা কোন তো ফাড়া তোমার তুমি।
তুমি তুমি কে লিগে এ বাচ্চু, তুমি কে লিগে না তুমি কে লিগে
আর কোনো বিয়ে টিয়ে করছে না, তাই পুরো হিন্দু এ পুরো মুসলিম।
তুমি কে লিগে রাখছো?
আমার কইছে থাকতো, তারা জায়গা নাই।
তুমি কে লিগে আউটলুক কে লিগে কইবা বাচ্চা?
তারা কইছে থাকবো।
আর তুমি কে লিগে কইবা?
স্বামী স্ত্রী কিছু থাকছে।
স্বামী স্ত্রী।
হ্যাঁ। হিন্দু আর মুসলিম কোনো তফাৎ।
তুমি বেহুক তাই বয়স কত? তাই বয়স কত?
বয়স কত?
হ্যাঁ, পুলিশের হাতে ভাগ, তোমার তুমি ওটা ফাঁসবা।
তারা
পনেরো বছর তোর বিয়া করলিস?
হ্যাঁ, ঘরে একটু প্রবলেম আছে।
ঘরে প্রবলেম।
অন পুলিশের
তোর মা জানে নি? তোর মা কি জানে তুই বান্ধবীর ভাই?
দেখ অন
তাহলে একটা কাজ করো, আমাদের জন্য এখন জায়গা।
না, গার্জিয়ান নাম্বার দে তোর, তোর গার্জিয়ান নাম্বার দে। হ্যাঁ, গার্জিয়ান নাই?
নাই।
একটা বাপ ধরছস।
না তুই মার তুই কেন যাস?
হ্যাঁ।
অভিযুক্ত লিটন দেবরায়ের কঠোর শাস্তির দাবি জানায় এলাকাবাসী। Syandan TV.